2022 সালের আগস্ট মাসে রাজ্যের পাইলট ভিত্তিতে সহর্ষ চালু করা হয়েছিল 40টি স্কুলে। বুধবার অনুষ্ঠিত হয় সহর্ষ এর তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত সহর্ষ উৎসব 2025 এর আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে রাজ্যের 100টি বিদ্যালয় পরিদর্শন করে তথ্য সংগ্রহ করেছে নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন একটি দল বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী কিছুদিনের মধ্যেই তাদের রিপোর্ট রাজ্য সরকারকে দেবে এই প্রতিনিধি দল বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের একটি নেতৃত্বে একটি দল এই যে কার্যক্রম তার সাথে যুক্ত রয়েছেন এবং এখানে এই কার্যক্রমে 100টি স্কুল পরিদর্শন এই টিম থেকে এসেছিলেন কিছুদিন আগে এবং ওনারা সমস্ত তথ্য সংগ্রহ করে গেছেন এবং আগামী দিনে ওনারা এটা নিয়ে গবেষণা করবেন কি ধরনের এই যে সহর্ষ যে কার্যক্রম আমাদের ত্রিপুরাতে হচ্ছে তার মধ্যে স্যাম্পল স্টাডি 100টা স্কুলে নিয়েছেন এবং তাতে করে ওনাদের কি এটাতে কি রেজাল্ট হলো, এতে কোনো লাভ হয়েছে না কিছুই হয়নি, তার রেজাল্টও আমরা আগামী দিনে ওনারা আমাদের রাজ্য সরকারের কাছে পেশ করবে, সে কথাটা আমাদের জানানো হয়েছে।
শিশুদের ভবিষ্যৎ তৈরি করার দায়িত্ব রয়েছে শিক্ষকদের উপর, এতে সহায়ক ভূমিকা পালন করবে সহর্ষ। প্রযুক্তিকে ব্যবহার করে এগিয়ে যেতে হবে শিক্ষার্থীদের। এক্ষেত্রে মানসিক অবসাদ নিয়ন্ত্রণে সহায়ক হবে এই কর্মসূচি বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আমাদের আগামী দিনের যে প্রজন্ম তার হচ্ছে আমাদের যারা শিশুরা আছে, যারা এখন কৈশোরে পা দিয়েছেন, তাদের উপর আমাদের ভবিষ্যৎ। কাজে এখানে যারা টিচাররা আছেন তাদেরকে যেভাবে গড়ে তুলবে সেইভাবে কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ সেইভাবে তৈরি হবে। এবং আমি নিশ্চিত যে শৈশবকালে যে গুণগত শিক্ষা দেওয়ার প্রয়োজন, এই সহর্ষ যে কারিকুলাম তার মাধ্যমে সেটা অবশ্যই আমরা দিতে পারবো। এখানে যে আমাদের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন কিন্তু আমাদের কম্পিটিশনের যুগ, কিন্তু তার বাইরেও যে মনের আনন্দের মধ্যে থেকে যে পড়াশোনার যে একটা খোরাক, সেটা কিন্তু এই সহর্ষের মধ্যে আমরা দেখতে পাই। বইয়ের চাপে, পড়ার চাপে আমরা এটাও দেখতে পেয়েছি আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে একটা মানসিক অবসাদ, নানা রকম মেন্টাল ডিসঅর্ডারও তাদের মধ্যে ডেভেলপ করে। তার থেকে সহর্ষের যে কার্যক্রম, সেটা নিশ্চিত আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা মানসিক যে ব্যবস্থা, মনের মধ্যে যে একটা ফুর্তি, আনন্দ, সেটা কিন্তু গড়ে উঠবে।
সহর্ষ উদ্যোগের লক্ষ্য হল শিশুদের আনন্দ দেবার মধ্য দিয়ে শেখার ক্ষমতায়ন করা। সহর্ষ কর্মসূচির আওতায় পড়াশোনার জন্য চাপ দেওয়া হবে না শিশুদের। সামাজিক ও মানসিক শিক্ষার জন্য উৎসাহিত করা হবে শিশুদের। State Council of Educational Research and Training বা SCERT এবং লাভা ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন 1400 জনেরও বেশি শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা কর্মকর্তা এবং নীতি নির্ধারক। এদিন 100 জন সহর্ষ মডেল স্কুল লিডার এবং স্টেট চ্যাম্পিয়নকেও প্রদান করা হয় সার্টিফিকেট। প্রথম থেকে অষ্টম শ্রেণীর 4 লক্ষেরও বেশি শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা হয়েছে সহর্ষ উদ্যোগে, যা একীভূত করে দৈনন্দিন শ্রেণীকক্ষের কার্যকলাপে মননশীলতা, সহানুভূতি, আত্মসচেতনতা এবং সহযোগিতাকে। এই উদ্যোগের অংশ হিসেবে সহর্ষ মডেল স্কুল অব চেঞ্জ তৈরি এবং ব্যাগলেস ডে এর সম্প্রসারণের ঘোষণাও করেন মুখ্যমন্ত্রী, যা উৎসাহিত করবে অভিজ্ঞতামূলক শিক্ষাকে। Bureau report, News Now.